BJP নেতা Sajal Ghosh এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন। সজল বাবু, আপনাকে জানিয়ে রাখি, আজ ডিএ আন্দোলনকারীরা হাইকোর্টের অনুমতি নিয়ে নবান্নের সামনে অবস্থানে বসতে গেলে পুলিশ তাদের বাধা দিয়েছে এমন অভিযোগ করেন তারা। পাশাপাশি তাদের স্লোগান এবং প্ল্যাকার্ড প্রদর্শনেও বাধা দানের অভিযোগ করেছেন তারা পুলিশের বিরুদ্ধে, তারা অসহযোগিতার অভিযোগ করছেন।
আমি হাইকোর্টকে অনুরোধ করব, বিচারপতিকে অনুরোধ করব, বিচারপতি যেন নিজে এসে ওই ধর্ণা মঞ্চের পাশে বসে থাকেন। কারণ এখন যে যে ধরনের ইস্যুগুলোকে পুলিশ সামনে আনছে, হ্যাঁ, যে ইস্যুগুলো এবার কি বলুন, বাথরুম খোলানোর জন্য ওরা হাইকোর্ট যাবে, মাইক বাজানোর জন্য ওরা হাইকোর্ট যাবে, প্ল্যাকার্ড ধরার জন্য হাইকোর্ট যাবে। অত্যন্ত ঘৃণার, অত্যন্ত লজ্জার যারা এই কাজগুলো করছে, পুলিশের উর্দি পরে যারা এই কাজগুলো করছে, তারা কি এইটুকু বোঝে না? তাদের বাড়ির বাপ মা, তাদের বাড়ির ছেলেপুলেরা কি এইটুকু বুঝতে পারছে না যে তারা যে লড়াইটা করছে সেটা তো এই লোকগুলোর জন্যও করছে? আজকে যে সরকার বাধ্য হয়েছে চার পার্সেন্ট দিয়ে ঘোষণা করতে, যে লোকটা আজকে পায়খানা বন্ধ করে দিচ্ছে, পেচ্ছাপখানা বন্ধ করে দিচ্ছে, হ্যাঁ, সেই লোকটা যে ডিএটা পাবে এদের জন্য আগামী ফার্স্ট জানুয়ারি থেকে, সেটা কি এদের মতন বোঝার মতো বুদ্ধি নেই? মানুষের মিনিমাম মনুষ্যত্ব কি মানে পিসিমণির সঙ্গে এরা সবাই বিসর্জন দিয়ে দিয়েছে, এটাই আমরা ভেবে পাচ্ছি না। আর দেখুন, এই ঘটনা কিন্তু ওরা প্রথম ঘটাচ্ছে না, এই ঘটনা কিন্তু ওরা প্রথম ঘটাচ্ছে না। এর আগে যত যেখানে যতবার বসেছে সর্বত্রই একই জিনিস হয়েছে।
একদমই, এর আগেও এইভাবে অসহযোগিতা করা হয়েছে এমনটাই অভিযোগ করছেন BJP নেতা Sajal Ghosh. ধন্যবাদ জানাই সজল বাবুকে আমাদের সঙ্গে কথা বলার জন্য। বকেয়া ডিএর দাবিতে সরকারি কর্মচারীদের নবান্নের সামনে অবস্থান কর্মসূচি ঘিরে উত্তেজনার সৃষ্টি। ভোর সাড়ে পাঁচটা থেকে পুলিশের সঙ্গে দফায় দফায় বচসা আন্দোলনকারী সরকারি কর্মচারীদের। হাইকোর্টের অনুমতি সত্ত্বেও Nabanna বাসস্ট্যান্ডে সরকারি সরকারি যৌথ মঞ্চের সদস্যদের বসতে বাধা দেওয়ার অভিযোগ পুলিশের বিরুদ্ধে। পুলিশ নির্ধারিত জায়গায় দ্বিস্তরীয় ব্যারিকেড করে দিলে ব্যারিকেডের সামনেই অবস্থানে বসে পড়েন আন্দোলনকারীরা।
কমপ্লেন করছেন যে এখানে অশান্তি হচ্ছে, রাস্তা মাঝে মাঝে রাস্তায় বসে পড়ছেন, প্রচন্ড জোরে চিৎকার স্লোগান বাজনা বাজাচ্ছেন শান্তপ্রিয় জায়গা, এবং এখানে একশো চুয়াল্লিশ ধারা জারি আছে, এবং এনাদের এখানে ধর্ণা মঞ্চের কোনো জায়গাই নয়, তা সত্ত্বেও এনারা এখানে এখানে সাধারণ মানুষকে বিরক্ত করছেন। এখানে একশো চুয়াল্লিশ ধারা জারি করা আছে, আপনারা এখানে এসে চিৎকার চেঁচামেচি করবেন না। এখানে এটা কিন্তু ধর্ণা মঞ্চ নয়।
পুরোটাই অসহযোগিতা। কোর্টের যে রায়, সেই কোর্টের রায়কে না মেনে আমাদেরকে বাস স্ট্যান্ডের ভিতরে যেতে দেওয়া হয়নি, উল্টে এখানে বসে দেওয়া হয়েছে। দ্বিতীয় অসহযোগিতা, আমাদের কোনো গাড়ি ঘোড়া আসতে দেওয়া হচ্ছে না, সমর্থক দিকে আটকে দেওয়া হয়েছে ওখানে। তৃতীয় অসহযোগিতা, এখানে পায়খানা বাথরুম সহ যে পাবলিক টয়লেট আছে, চা দোকান টোকান আছে, সেই সমস্ত কিছু বন্ধ করে রাখা হয়েছে।
এবং বারবার করে বলে যাওয়া হচ্ছে নানা রকমের কথা, এই আপনাদের শব্দ ইয়ে পেরিয়ে গেছে, শব্দ দূষণ হচ্ছে, এখানে স্লোগান শাউটিং করবেন না, এসব নানা রকম কথা। সমস্তটাই অসহযোগিতা, সহযোগিতা কিছু নেই। অন্যথায় যদি হাইকোর্টের ডিভিশন বেঞ্চ বলে যে হ্যাঁ আমাদের উঠে যেতে হবে, আমরা উঠে যাব। তাছাড়া বাহাত্তর ঘন্টার অবস্থান এখানে চলবে দিন রাতে।